সম্প্রতি কাজাখস্তানের এক দুর্গম এলাকায় দেখা গেছে জনপ্রিয় অভিনেতা আফরান নিশোকে। তার সঙ্গী নির্মাতা রেদোয়ান রনি, প্রযোজক শাহরিয়ার শাকিল, আর্ট ডিরেক্টর শহীদুল ইসলাম সহ আরও কয়েকজন বিদেশি। প্রথম তিনজনের নাম একসঙ্গে শুনলেই বোঝা যায় আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে তৈরি হওয়া দম সিনেমার কথা। এবার এক সাক্ষাৎকারে দম সিনেমার বিষয়ে বিস্তারিত কথা বলেছেন আফরান নিশো। সাক্ষাৎকারে সিনেমার বিষয়ে আফরান নিশো বলেন, রেদোয়ান রনির অনেকদিন পর কামব্যাক, খুবই ভালো একটা ছেলে, ডেডিকেটেড, গল্প নিয়ে প্রচণ্ড ভাবছে, অনেকদিন ধরে লিখছে এবং this gonna be the first মানে সার্ভাইভাল স্টোরি যদি বলি বাংলাদেশের ফিল্মে। তার কথায় এটাই প্রথম এবং আমার গল্প মারাত্মক মানে কি অসম্ভব পছন্দ হয়েছে। আমি শোনার পর ইন্টু ক্যারেক্টারে চলে গেছি, খুবই বিউটিফুল স্টোরি এবং সেটা যদি শাকিল এবং রনি তারা যদি এক্সিকিউট করতে পারে তাহলে হয়তোবা খুবই অনবদ্য একটা গল্প হবে। আফরান নিশোর ভাষ্যে, ভালো পারফর্মারদের লাগবে, ভালো পারফরমেন্স আমাকে করতে হবে এবং আমার জার্নিটা অনেক কষ্টদায়ক, পীড়াদায়ক এবং প্রচণ্ড মানে প্রচণ্ড কষ্ট এবং স্ট্রাগল করতে হবে আমাকে ওই চরিত্রের জন্য।